হ্যালো, বলো কেমন আছো বলো? বলো কোনো রকম ঠান্ডায় না, ঠান্ডাটা আগের তুলনায় অনেকটা কমে গেছে। হবে না বোধ হয় লাইভ করাটা আজকে হবে না বোধ হয়, যেভাবে চারদিক দিয়ে ধূপধাপ ধূপধাপ করে বাজছে। হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম, ধরো বলছি আসতে। কেন এখনো খাওয়া দাওয়া হয়নি কেন বলো? এত দেরি কিসের জন্য? শ্যাম মণ্ডল লাভ দিচ্ছে, thank you. কেমন আছো বলো?
যারা যারা দেখছো সবাই কমেন্ট করো। হুম, তৌহিদ এসে গেছে। হুম, তৌহিদ দিয়েছে, পিন করে দিই, বেশিক্ষণ থাকবো না, তবুও পিন করে দিচ্ছি, কারণ ওই যে চারিদিকে যে শব্দটা হচ্ছে না, এই কারণে বেশিক্ষণ থাকবো না, থাকাটা সম্ভব নয়। সরস্বতী মা তুমি কেমন আছো গো? যাই হোক মোটামুটি কেটে যাচ্ছে। বলো তুমি কেমন আছো বলো। এতদিন তুমি লাইভে আসো না কেন? আসিনি কেন জানো তো? আসিনি, আমার দিদি শাশুড়ি মা মারা গেছিলো যদিও, তারপরে একটু লাইভে আসছিল। তারপরে এই বাবার বাড়ির পুজো হচ্ছিল, বাড়িতে কাজ, দিদি শাশুড়ির মার কাজ হচ্ছিল, সেই কারণে আর লাইভে আসা হয়নি গো। কি বুঝি, এটা কি নাম গো? বুঝি নামটা ঠিক পড়তে পারছি না। হায় হায়, বলো কেমন আছো? হায় তৌহিদ বলো, মাইকের আওয়াজ কি প্রচন্ড যাচ্ছে? তৌহিদ বলবে তো মাইকের আওয়াজটা প্রচন্ড যাচ্ছে কিনা? লাভ দিচ্ছে, thank you লাভ দেওয়ার জন্য। কোথা থেকে দেখছো বলো? ঠান্ডা কেমন পড়েছে বলো? উফ, কি রান্না হলো দিদি আজকে? তো আজকে রান্না করেছিলাম আলু ওলকপির ভাজা করেছিলাম, একটা মাছের ঝাল করেছিলাম, মাছের ঝোল করেছিলাম, পোনা মাছের ঝোল। তুমি এখন কোথায় আছো, কি করছো বলো? এত দেরি অফিস থেকে এই বাড়ি এলে? বলো বলো। তোমার ডিপির ছবিটা আমার খুব ভালো লাগছে, কিন্তু তোমার নামটা এখানটায় কি বুঝতে পারছি না। তুমি কোথা থেকে বলছো বলো? হ্যাঁ, এত দেরি কেন গো? ওই যে রাধাকৃষ্ণের ছবি দেওয়া আছে, তোমার নামটা একটু তুমি মেনশন করে বলো দেখি, তোমার নামটা এখানটায় কি লিখেছো ঠিক, তোমার আইডিটা দেখি।
মা ও মামা,
বলো। ওই পাশে ঠান্ডার মধ্যে গাড়ি, ঠান্ডার মধ্যে গাড়ি আস্তে আস্তে চালাতে হচ্ছে। হ্যাঁ, খেজুরি, হ্যাঁ খেজুরি তো বুঝলাম। হুম, মাম্মা মাম্মা পালিয়েছে তো, মাম্মাম ভালো ছেলে। তোমার বাড়ি খেজুরি? উম তোমার ডিপির ছবিটা আমার খুব ভালো লেগেছে। কি করছো বলো এখন তুমি? আজকের মধ্যে কি কথা ছিল? আজকালের মধ্যে হ্যাঁ হয়েছিল। না সেরকম নেই, এমনি একবার ঘুরতে গেছিলাম আজকে একটা জায়গায় ঘুরতে, সেটা জিজ্ঞেস করছিল, আর কিছু না। কি ঠান্ডা পড়েছে। বললে না তো, খেজুরি বলেই তো থেকে গেলে গো। না গো যাইনি। আজকে আমরা সবাই গেছিলাম, আমার দিদিরা গেছিল আর আমরা গেছিলাম। কে কি মেসেজ করছো, হাইড হয়ে যাচ্ছে কেন গো? বলো, যারা যারা আছে সবাই কমেন্ট করো।
প্রচণ্ড মাইকে শব্দ যাচ্ছে না? কি করব বলো তো, চারিদিকে আওয়াজ আওয়াজ। আবহাওয়া গরম কি ঠান্ডা একটু বলতে পারবে? বলতে পারছি না গো, আমার আইডিয়ার বাইরে। কারণ আমার মানসিক, আমার মাইন্ডে এখন কোনো কথা ঢুকছে না, আমারই ভালো লাগছে না। যাই হোক, কোনোরকম দিনটা তো কেটেই যাচ্ছে। আমার মাইন্ডটা এখন অন্যরকম হয়ে গেছে, তাই আর কারোর কথা মাইন্ডে নিচ্ছি না এখন, তাই জানিও না গো। মানে যত দিন দিন যাচ্ছে, ঠান্ডা কমে যাচ্ছে, তত মুখ টুক ফেটে যাচ্ছে, ভালো লাগছে না। এটা কি গো, অ্যাড স্টিকার ফিট কি একটা আসে, আমি না বুঝতে পারি না। যারা যারা আছো একটু কমেন্ট করো। হাই হাই বলো। তুমি তো কিছু বললে না, বলছি তুমি তুমি তোমার এখানে নামটা কি দেওয়া আছে সেটাও তুমি বললে না। এটা কি বলো তো, তোমার নামটা কি দেওয়া আছে সেটাও বললে না। বলছি কি করছো তুমি সেটাও কিছু বললে না। মেম্বারশিপ বাস বুঝতে পারবো। হ্যাঁ, আজকে মেম্বারশিপ আছে নাকি? জানি না বা আমি। কি গো, আবার হাই বলে চুপ হয়ে গেলে? কি তোমার কমেন্ট করতে ভালো লাগছে না, না কি ব্যাপারটা বুঝতে পারছি না। তোমরা হচ্ছে এই প্রতি রবিবার করে ওয়াচ, আমি জানি না গো, এই শুনলাম তোমার কাছ থেকে। আর আমি তো মেম্বারশিপ দেখিও না, জানিও না, অতএব আমি কিছু বলতে পারছি না। কীরকম অর্ধেক ঠান্ডা কি রে, ভালো লাগছে না, মাথা ঘুরাচ্ছে, ঘুরছে না, মাথা যন্ত্রণা করছে। তাই ভাবলাম একটু কি আর করবো, ফোন দেখতে দেখতে তার থেকে একটু বসে বসে তোমাদের সঙ্গে গল্পটাই করি। কি গো, তোমরা কি কি কমেন্ট করবে না লাইভ কি বন্ধ করে দেবো?
ও আচ্ছা, ভাসানটা আমি আমি ক্যামেরায়, আচ্ছা তুমি তোমরা কি জানো, মানে ক্যামেরাম্যানকে কখনো সামনে দেখা যায়? দেখা যায় না। তবুও এইটুকুনি হয়েছে, কিন্তু এইটুকুনি হয়েছে দিয়ে কি হয়েছে বলো তো? তবুও যে তুলেছি, কে বলছে ভালো তোলা হয়নি কিছু না, এই সমস্ত বলছে। আমি ক্যামেরাম্যান তাই আমাকে কেউ দেখতে পায়নি। একজনকে ভালোবেসেছিলাম, সে বেশ ভালো দিন কাটাচ্ছে, একজনকে নিয়ে আর আমি শুয়ে শুয়ে কেঁদে মরছি। এ মা গো, কে সেই মানুষটা গো? এটা একদম না, যে করেছে তোমার সঙ্গে একদম অন্যায় করেছে। কাউকে কেউ ভালোবাসলে তাকে, কেউ যদি সত্যিকারের ভালোবাসে তাকে কাঁদাতে নেই। তার মধ্যে আমি আর কি বলবো বলো তো? কাকেই বা কি বোঝাবো আমি? আমি একটা, আমার নিজের জীবনটাই একটা ইয়ে হয়ে গেল। কি হচ্ছে কি হচ্ছে না বলতে পারবো না। কোনো রকম দিনটা কেটে যাচ্ছে আমার। একজনের ভিডিও কি পাওয়া যাবে? ওই যা আছে ওই আমার ভিডিওর মধ্যেই আছে, আদার্স বাইরে কিছু নেই। সবটা ওই তো আমি একটা পোস্ট করেছি, দেখে নিও। একটা বেইমান, বেইমান জানি না, বলতে পারছি না। দেখো আমি জানি না, তা হয়তো তাকে আমি বেইমান বলে দিচ্ছি। দেখা যাবে সে হয়তো কী থেকে কি করছে বা কীরকম অবস্থায় আছে না জেনে তো কাউকে বেইমান বলা যায় না। হ্যাঁ, তবে কেউ যদি ঠকিয়ে যায় অবশ্যই সে বেইমান। অবশ্যই আমি আমি একমত সেটাতে, তাকে বেইমান বলতে। কেউ যদি তাকে ঠকায় যে হ্যাঁ এসছিল ঠকিয়ে চলে গেছে, অবশ্যই সে বেইমান। এক্ষেত্রে আমি তোমার সঙ্গে একমত। কিন্তু হয়তো সেরকম কিছুই না, বা হয়তো দেখা যাবে সে তোমাকে ঠকায়নি, তুমি হয়তো তাকে ভুল বুঝছো, তাহলে এটাকে বেইমান বলা যায় না। আর বেইমান আমি কিভাবে বলি বলো তো? আমি তো সিচুয়েশানটা জানি না না কারো সিচুয়েশান না জেনে কাউকে কোনোদিন আমি আমি অন্তত মন্তব্য করি না। জানি না বলবো কিভাবে বলো? কি খাওয়া দাওয়া করলে বলো? তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? এখন কি মাইকের আওয়াজটা যাচ্ছে? না, মাইকের আওয়াজটা বন্ধ হয়ে গেছে গো। আমার এখানে বন্ধ হয়েছে। না, ও দুদিন ধরে তো কন্ট্যাক্ট নেই, তাই জিজ্ঞেস করলাম। জানি না গো, ঠিক বলতে পারছি না। মেয়েদের জীবন আর বলো না গো, কি বলবো। যে সমস্ত মেয়েরা না হয়তো ভাবছে নিজের, এদিকে বলবো কি বলি বলো তো, দেখে শুনে দিলেও যা, যার ভাগ্য খারাপ তাকে তো পস্তাতে হবে, কিছু করার নেই। দেখে শুনে দিলেও যা, আর না দেখে দিলেও তা, সমানই ব্যাপার। কাউকে বলে বোঝানো যায় না এটা। যার হয় সে জানে, যার হয় না তারা মনে করে ওরা কি বলছে, ওদের আবার এক্সট্রা কি ব্যাপার। আর বলতে হবে না, সবটাই জানি। তাহলে তো ভালো। তোমাদের ওইখানে ঠান্ডা কেমন পড়েছে বলো? কি ঠান্ডা গো। কি গো, আর বাকিরা কমেন্ট করলে না? তুমি যে একটা দুটো কমেন্ট করে কোথায় চলে গেলে গো খেজুরি? তোমাকে যে বললাম কমেন্টই করছো না। আরে আমার সঙ্গে অন্তত কথা বলো। ঠান্ডা আছে ভালো। ও আচ্ছা, একটা কথা বলো, এম এস কতবারখানে পেমেন্ট পেয়ে গেল? এটা যদি তুমি জেনে থাকো একটু বলো। এম এস কতবার পেমেন্ট পেয়েছে গো?
আমার আর হচ্ছে না কোনো দিক দিয়ে। আসলে কি বলতো, দুদিন ভালো যায় দুদিন খারাপ যায়। এই এত টেনশন নিয়ে এখনও পাইনি। এম এস একটা বোকামি করছে, ওটা শর্ট ভিডিও দিলেও ভালো করতো। আমাদের যদি শর্টে হয় লংয়ে হয় না, চারিদিকে সমস্যা। আমার আর হবে না কোনো দিন, বুঝে গেছি। কেন বলো তো, যখন মাইন্ড তুমি কবে পাচ্ছ? আমি আমি তো একদম পাচ্ছি না, আমি কোথা থেকে পাবো বলো? পরিস্থিতি খুব খারাপ, মাথা ঘুরে যাচ্ছে, কোনো দিকে কিছু হচ্ছে না বলে না ভালো লাগছে না। আর এই হচ্ছে এমন একটা জিনিস, এইটা যদি জীবনে না থাকে কোনো মূল্য নেই। আবার অনেক কিছু থাকলে, আবার এটা যদি অনেক বেশি থাকে, অনেক কিছু না থাকে তখনও কোনো মূল্য নেই। চারিদিকে সমস্যা সমস্যা আর সমস্যা। টেক উইথ মি যেটা দিয়েছে সেটা তো চলতে হবে। আর টেক উইথ মি আমাকে মেরে দিয়ে চলে গেল একদম অসাড়ে অসাড়ে মেরে দিয়ে চলে গেল। না, টেক উইথ মি কিছুই করেনি, ঢপের চপ মেরে দিয়ে টাকাটা নিয়ে নিল। এটা তো করে দিয়েছে অন্য একজন। হাসছো? টেক উইথ মি আমার কিছুই করে দেয়নি, কিন্তু আর এটার যে বাকি কাজটা ছিল এটা আমি অন্য একটা দিদিভাইয়ের কাছ থেকে করে নিয়ে এসেছি। দিদিভাইটা খুব ভালো। দেখো, কেউ কারোর টাকা মেরে বেশি দিন সুখে থাকতে পারে না। তবে হ্যাঁ, কি বলতো, আমি হয়তো একশো টাকার জিনিস বা দুশো টাকার জিনিস সেটা আমি হাজার টাকায় বিক্রি করতেই পারি। সেটা হচ্ছে মানুষকে মানুষ দেখে বুঝে শুনে নিচ্ছে। এত এমএস অল কমপ্লিট। না না, যদিও হয় কোনো দিন, আশা করি হবে কিনা জানি না, বলতে পারছি না। তবে হয়তো আমি টেক উইথ মির কাছে তো যাচ্ছি না। কারণ কি হয়েছে বলো তো, দেখো তুমি দুশো টাকার জিনিস দু এক হাজার টাকা বললেও মানুষ নেবে, কারণ সেটা যা সে জানে তুমি দাম বেশি বলছো, তবুও নেবে, কারণ কি সে দেখে জেনে শুনে নিচ্ছে। তুমি সেটা তাকে দু টাকার জিনিস হলেও তো দিচ্ছ না। আর এখানটায় সে কী করেছে, আমার কিছুই করেনি, কিছু না করেই নিয়ে নিল। কিছু করে নিলে একটা ঠিক ছিল যে হ্যাঁ কিছু না কিছু তো একটা করেছে, কিন্তু এখানে তো সে কিছুই করেনি।
কিছু না করে নেওয়াটা তো সেটা কি আর বলা যায়, যা করেছে করেছে। যখন দিন খারাপ যায়, ভাগ্য খারাপ যায়, সব কিছুই খারাপ। কিন্তু এমএসের তো তবুও তো কাজটা কমপ্লিট করে ফেলল, এই যা পেমেন্ট পাচ্ছে না। তবে হ্যাঁ, দুজন খুব পরিশ্রম করছে, একটা চ্যানেলের পিছনে দুজন পড়ে আছে। একজন এলো একটা কবে পাবো ও জানে, মানে কি জানো তো, ওর তো লংয়েতে একদম ভিউজ আসছে না, তাহলে আর পাওয়াটা খুব টাফ হয়েছে। তবু কিন্তু ওর কাজ কমপ্লিট করে ফেলেছে। আমরা তো ওইটুকুনি করতে পারি, আমি তো ওইটুকুনি, আমার ভিউজ যে আছে কিন্তু সেইটুকুনি কাজ তো আমি করতেই পারলাম না। এটাই তো প্রবলেম, মানে একটা না একটা প্রবলেম দাঁড়িয়ে আছে সবার সামনে। প্রবলেম মাস্ট থাকবেই থাকবে। হ্যাঁ, একদম ঠিক বলেছে। না গো, তবু আবার সবার থাকে না গো, আমাদেরকেই বেছে বেছে দিয়েছে। এটা এটা শেষ হয়ে গেলে সত্যিই বাঁচি। তবে হ্যাঁ, আর একটু আর কিছুদিন পরে হলেই মনে হয় ভালো হয়।
হ্যাঁ, এটা গাড়ি চলে গাড়ি দিয়ে হ্যাঁ, লস তো কিছু হয়নি, কিছু হবে না। বেশি হয়েছে, যেটা টাকার বেশি আর যেটা কম পায় টাকা লস, লস বেশি হয়েছে। ভয় পাইনি, কথা বলছি যে এই যে আজকে সারাদিন যে মেলায় যদি কিনি লোক বড় করিয়া দু হাজার বাইশশো তেইশশো টাকা ইনকাম হবে। এবার চার দিন যদি আমি বিনা টাকা এটা যদি আট হাজার নেই, এবার আট হাজার নেই, যখন কারেন্টের কাজ করছে সেটা খরচ করার সময় আড়াই টাকা কিনে নিয়েছে। তারপরে বাসও দেখতে পারিনি, সেটা এক পান এক টাকা তারা পর হয়ে যায়।
এটা কেটে করেছি, দাঁড়াও।